হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুইটা হাফ পাউন্ডের কেকের ডিজাইন করব। প্রথমে যে কেকটা করছি এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। তো সাইড দিয়ে ভালো করে ক্রিমটা দিয়ে দিচ্ছি। এটা যেহেতু ছোট একটা কেক আর এটা একটা বড় কেকের রেফারেন্সে করতে হচ্ছে। এটা হচ্ছে একটা ভাইয়া অর্ডার করেছিল, উনি বলেছিল যে এই ডিজাইনে করতে, তার জন্য এই ডিজাইনটা করা। সবার কাছে কেমন লাগবে আমি জানি না, ফিনিশিং বেশি একটা ভালো দেওয়া যায়নি, যার জন্য হয়তো বা দেখতে খারাপ লাগবে। যাদের কাছে দেখতে খারাপ লাগবে বা ভালো লাগবে না তারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যে খুব ভালো ডিজাইন করতে পারি তা না। এখন আমরা করে নিব ছোট ছোট কিছু চেরি ফুল। এটা একটা চেরি ফুলের ডিজাইন, আর এটা মূলত একটা ফুলের তোড়ার মতো আর কি, একটা বো দিয়ে বাঁধা থাকে এই টাইপের। দিয়ে দিচ্ছি কিছু ছোট ছোট পাতার মতো। এখন দিয়ে দিব হোয়াইট কালারের একটা বো, যেটাতে বোঝা যাবে যে এই ফুলের তোড়াটা বাঁধা আছে। দিয়ে দিচ্ছি বোটা। যেহেতু আমি এরকম ভিডিও বা ভয়েস কখনো দেই না, তার জন্য হচ্ছে আমার একটু নার্ভাস লাগছে, আমার অনেক কথা বা কাজে ভুল হতে পারে, তার জন্য সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমি নামটা লিখে নিচ্ছি। আর এভাবে ভিডিও করার বেশি একটা সময় হয় না, যেহেতু হাতে খুবই কম সময় থাকে, তাই বেশি একটা ভিডিও করার সময় হয় না। তারপরে এখন থেকে চেষ্টা করব ছোট ছোট করে কিছু ভিডিও করার। দিয়ে দিলাম কিছু সিলভার কালারের সুইট পার্স বা সুইট বল, যে যেটাই বলে না কেন, এটা হচ্ছে ইডিবল, এটা খাওয়া যায়, অনেকেই বোঝে না যে এটা খাওয়া যায়। এখন যে কেকটা করব এটা হচ্ছে মেহেদির জন্য, মেহেদির অনুষ্ঠানের জন্য আর কি। কেকটা হচ্ছে হাফ পাউন্ডের, আর কেকটার কালার হচ্ছে জলপাই কালারের মতো, সবুজের একটা শেড আর কি, জলপাই কালারের মতো। তো এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে। কার কার কাছে এই কালারটা ভালো লাগে সবাই জানাবেন। কেকের উপর মেহেদির আর্ট করতে হবে, চকলেট গানাশ দিয়ে মেহেদির একটু ডিজাইন করে নিব আর কি। আমি ভালো ডিজাইন করতে পারি না, তারপর একটু চেষ্টা করেছি আর কি। আমি যে কেকের কাজ খুব ভালো করতে পারি এমনটা না, তাও যতটা পারি ততটাই করি। আর আমার উপর সবাই যতটা ভরসা করে তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতটা ভরসা করার জন্য। অনেক সময় অনেক ভুল হয়ে যায়, তার জন্য আমি খুবই দুঃখিত। যেহেতু আমি মানুষ তাই ভুল হতে পারে, কিন্তু আমি চেষ্টা করি যেন ভুল না হয়। অনেক সময় মনের ভুলে ভুল হয়ে যায়, তার জন্য আমি খুবই দুঃখিত। যারা এই পর্যন্ত আমার পাশে থেকেছেন, আমার কাজ দেখেছেন, আমার কাছে অর্ডার করেছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার কাছে অর্ডার করতে চান তারা অবশ্যই দুই দিন আগে অর্ডারটি কনফার্ম করবেন। সবার কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে তা আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।